আজকে জানব btech ফুচকাওয়ালির গল্প। Mahindra Thar চেপে ফুচকা বিক্রি করছেন btech ফুচকাওয়ালি। তার এই viral video মাথা ঘুরিয়ে দিয়েছে নেটপাড়ার। ভাইরাল ভিডিওতে তাকে থার গাড়ি করে তার কারটিকে টেনে নিয়ে যেতে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই তার এই পরিশ্রম দেখে নেটিজেনদের প্রশংসার ঝড় বয়েছে। তাছাড়া আনন্দ মাহিন্দ্রাও এই তরুণীর পরিশ্রমকে কুর্নিশ জানিয়েছেন। তিনিও মাহিন্দ্রার প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। চোদ্দোই জানুয়ারি ইনস্টাগ্রামে শেয়ার করা একটি নতুন ভিডিওতে একটি মেয়েকে ফুচকা বিক্রি করতে দেখা যায়। মেয়েটির নাম তাপসী উপাধ্যায়, তার বাড়ি দিল্লিতে। তাপসী btech panipuriwali নামে পরিচিত। দিল্লির এই ফুচকা বিক্রেতা গত বছর একটি Mahindra Thar কিনেছিলেন এবং তারপর থেকে তিনি তার কারটিকে টানতে গাড়িটি ব্যবহার করছেন। চোদ্দোই জানুয়ারি ইনস্টাগ্রামে শেয়ার করা একটি নতুন ভিডিওতে তাপসী তার কাজের প্রশংসা করার জন্য আনন্দ মাহিন্দ্রার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কিন্তু তাপসী জানিয়েছেন যে তার কারটি টানার জন্য থার ব্যবহার করার জন্য ইন্টারনেটে অনেকেই তার সমালোচনা করেছেন। ভিডিওতে তাপসী বলেছেন, আমার যাত্রা একটি স্কুটার দিয়ে শুরু হয়েছিল, যখন আমি আমার কার টানতে তার ব্যবহার করি। পরে আমি একটি বাইক ব্যবহার করি এবং তারপর গত বছরের নভেম্বরে একটি থার কিনেছিলাম। কিন্তু আমি আমার গাড়ি টানার জন্য থার ব্যবহার শুরু করার সাথে সাথে লোকেরা নেতিবাচক মন্তব্য করতে শুরু করে। আমি অনলাইনে প্রচুর ঘৃণামূলক মন্তব্য পেয়েছি এবং আমি নিরুৎসাহিত হয়েছি। আমার থার ব্যবহার করার জন্য আমার সমালোচনা করা হয়েছিল। আমি ইএমআইতে কিনেছি আমার শখের থার। আমি মনে করি না এর জন্য কারোর কোনো সমস্যা হওয়া উচিত। আমি টাকা সঞ্চয় করেছি এবং ইএমআইতে আমার থার কিনেছি। তাপসীর থার দিয়ে কার টেনে নিয়ে যাওয়ার ভিডিওটি আনন্দ মাহিন্দ্রা শেয়ার করেছেন। অসম্ভবকে সম্ভব করার জন্য তিনি btech ফুচকাওয়ালির প্রশংসাও করেছেন। আগে তাপসী উপাধ্যায়ের স্টল ছিল তিলকনগরে। যাই হোক, এখন ভারত জুড়ে তার চল্লিশটিরও বেশি স্টল রয়েছে। অসম্ভবকে সম্ভব করা btech ফুচকাওয়ালির গল্প কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।